হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর ডিসেম্বর মাস, সব জায়গাতেই অল্প বিস্তর ঠান্ডা পড়ে গেছে। আর এখানে ঠান্ডা পড়াটা তো স্বাভাবিক। আমি থাকি আমেরিকার কলোরাডো বলে একটি স্টেটে, তো কলোরাডোতেও প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। তো আজকে আমাদের বুধবার, তো ঋত্বিককে স্কুলে ছাড়তে বেরোচ্ বেরিয়েছি। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড বরফ পড়েছে, চারপাশটা পুরো বরফের চাদরে একদম ঢেকে গেছে। সেই রাত্রির বারোটা থেকে আরম্ভ হয়েছে বরফ পড়া, এখনও দেখাচ্ছে, এখনও পড়বে, সেই দুপুর সাড়ে তিনটে চারটে অবধি এখনও পড়বে। তো ততক্ষণ পড়লে তো প্রচণ্ড বরফে একদম মানে রাস্তাঘাটও এ হয়ে যাবে, কিন্তু বরফটা রাস্তায় পড়ে না গলে যাচ্ছে, ওই জন্য একটু কাদা কাদা মতো হয়ে আছে। আর তার জন্য গাড়ির চাকাটাও ভীষণ স্কিড করছে। তো এই অবস্থায় গাড়ি চালানোটা কিন্তু খুব রিস্কের ব্যাপার এই এত বরফের মধ্যে। অবশ্য বলতে গেলে এটা কিছুই নয়, এইটা তো সবে শুরু। আগের বছর তো মাইনাস আঠাশ উনত্রিশ ডিগ্রি অবধিও পৌঁছে গেছিলো। তো এবছর তো এখনও পর্যন্ত মাইনাস দশ এগারো ডিগ্রি আগের সপ্তাহে ছিল, তখন কিন্তু বরফ পড়েনি। তো বরফটা না পড়াতে ঠান্ডা কিন্তু প্রচণ্ড ছিল। বাইরে বেরোলে মনে হচ্ছিল যেন হাড়ে কেউ পেরেক পুঁতছে, এত ঠান্ডা। আর হাত পা ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে, মানে ভেসলিন লাগাচ্ছি, নারকেল তেল লাগাচ্ছি, কিন্তু কোনো কিছুতেই কিছু লাভ হচ্ছিল না। ড্রাই ওয়েদার প্রচণ্ড, মানে সেই জন্য শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, বলতে বলতে দেখো ঋত্বি স্কুলের চত্বরেও চলে এসেছি। এবারে ঋত্বিকে স্কুলে নামিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এত বড় বিল্ডিংটা, এটা একটা বৃদ্ধাশ্রম। এর আগেও একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এবারে বাড়ির পথে যাচ্ছি, তো ভাবলাম তোমাদের অনেকদিন সাথে ভিডিও করা হয়নি, তো অনেকদিন পরই আবার ভিডিও করলাম। তো একটু ব্যস্ত ছিলাম বলে ভিডিও দেওয়া হয়নি। হয়তো ভিডিও করা হয় কিন্তু এডিটিংয়ের সময় পাওয়া যায়নি। হ্যাঁ, তো সেই কারণে ভাবলাম আজকে এই একটা এত সুন্দর বরফ পড়েছে সেই ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করি। তো এই যে যখন কালকে রোদ্দুর উঠবে তখন এই বরফটা যখন গলবে না, প্রচণ্ড ঠান্ডা হবে, তখন আরও বেশি ঠান্ডা হয়। এখন তো মাইনাস দুই, কিন্তু তখন কিন্তু বেশ তাপমাত্রাটাও কমতে থাকে।
তো এই প্রথম প্রথম যখন আমেরিকাতে এলাম তখন কিন্তু বেশ কষ্টদায়ক ছিল এই ঠান্ডার সময়টা। তো এখন আস্তে আস্তে এত বছর থাকতে থাকতে তো কিছুটা অভ্যেস হয়েই যায়। তো কথা বলতে বলতে দেখো বাড়ির কাছাকাছি চলে এসেছি, আমাদের কমিউনিটির মধ্যেই চলে এসেছি। তো ভাবলাম যে তোমাদেরকেও দেখাই যে বরফ পড়ে, বরফের সময় রাস্তাঘাট, বাড়ি, চারপাশটা কীরকম দেখতে লাগে। তো আমি তো বেশ দেখতে দেখতে এনজয় করছিলাম বাইরেটা। ওর বাবা বলছে আমি তো ভালোভাবে দেখতেও পাচ্ছি না, যেহেতু গাড়িটা খুবই স্কিড করছে, আস্তে আস্তে গাড়ি চালাতে হয়েছে। তো ঋত্বিকে স্কুলতে, স্কুলে যাওয়া আনার সময় ওই পনেরো ষোলো মিনিট মতো লাগে, আজকে লেগে গেছিলো প্রায় আধ ঘন্টা, তো আধ ঘন্টার বেশিই বলতে গেলে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। যদি ভালো লাগলে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে বলো যে ভিডিওটা কেমন লাগলো। তোমরা সবাই খুব ভালো থেকো, স্টে ওয়ার্ম। ওকে, চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বাই।